অপদস্থ, অপমানিত, আমরা অস্ত্র ছেড়ে দিয়েছি। আল্লাহ বলেছেন রসুলকে দিয়ে, ইদা তারাকতুমুল জিহাদ ফাসাল্লাতাল্লাহু আলাইকুমুজ জিল্লাহ। তোমরা যখন জিহাদ ফি সাবিলিল্লাহ, কিতাল ফি সাবিলিল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর দুশমন, রসুলের দুশমন, মুসলিম উম্মার দুশমন, ইসলামের দুশমনদের বিরুদ্ধে সশস্ত্র জিহাদ ছাড়ি দিবা, তখন তোমাদের উপরে আল্লাহ লানত, লাঞ্ছনা, অপদস্থতা চেপিয়ে দিবে। এটাই স্বাভাবিক মুসলমান। এখন বলবেন যে হুজুর আপনি ইনি কার লোকে জিহাদ করবেন? আমাদের তো এখানে জিহাদ করতে কই নাই, কিন্তু জিহাদকে যখন সন্ত্রাসবাদ বলে গালি দেওয়া হয় তখন আপনার পদক্ষেপ কি হয়? আপনি তখন কোন অবস্থায় থাকেন? ইসলামে জিহাদ আছে না নাই? ইসলামে জিহাদ থাকবে না থাকবে না? আল জিহাদু মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত জিহাদ চলতে থাকবে। কুতিবা আলাইকুমুস সিয়াম যেমনে শুনছেন ঠিক একই শব্দে কুতিবা আলাইকুমুল কিতাল, একই সিস্টেমে বর্ণনা করা হয়েছে, ফরজ করা হয়েছে। তোমাদের উপরে জিহাদকে ফরজ করে দেওয়া হয়েছে। হ্যাঁ, কখনো ফরজে আইন, কখনো ফরজে কেফায়া, কখনো ওয়াজিব, কখনো সুন্নত, এক এক ভূমিতে এক এক রকম হবে, কিন্তু পৃথিবী থেকে জিহাদ কখনো একেবারে বন্ধ হবে। আজকে আমরা লাঞ্ছিত, অপদস্থ, অপমানিত, নিগৃহীত, নিষ্পেষিত, নির্যাতিত, ভুলুণ্ঠিত, এর অন্যতম একটা কারণ আমরা আল্লাহ প্রদত্ত ফরজ বিধান জিহাদের দায়িত্বকে ছেড়ে দিয়েছি। শুধু ছাড়ি দিই নাই, জিহাদের বিরোধিতা যারা করে তাদের সাথে গালে গাল মিলাইয়া, কাঁধে কাঁধ মিলাইয়া, বুকে বুক মিলাইয়া যারা জিহাদের পক্ষে কথা বলে, খেলাফার পক্ষে কথা বলে, শরিয়ার পক্ষে কথা বলে, ইমারার পক্ষে কথা বলে, তাদের বিরুদ্ধে আমরা বিভিন্ন ট্যাগ লাগাইতে শুরু করছি। যার কারণে আজকে আল্লাহর গজব, লাঞ্ছনা, অপদস্থতা। তবলিগের দুই গ্রুপের মারামারি মীমাংসার জন্য যাই আমরা এমপির কাছে, মন্ত্রীর কাছে, প্রধানমন্ত্রীর কাছে, সব আমরা হুজুর আলেম ওলামা। বুঝতে হবে মুসলমান, লাঞ্ছনা কত প্রকার ও কি কি বোঝো। যাই হোক, সেটা আমার আজকে সাবজেক্ট না, অন্যদিকে যাব না। আমি কেন মন্ত্র পড়লাম? আমি কোনো অমুসলিমদেরকে, আমার দাদা দিদিদেরকে বলবো, আমার মাইকের আওয়াজ ভালো করে শোনো, আর আপনাদের মুসলমানদেরকে বলবো, যারা যেই গড়া নারী হন, একটু খেয়াল করেন, আমাদের আকীদা বিশ্বাস হলো মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে, ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম গ্রহণযোগ্য হবে না। তাহলে যে হিন্দুটা, বৌদ্ধতা, উপজাতিটা আপনার প্রতিবেশী, আপনার খেলার সাথী, আপনার পড়ালেখার সাথী, আপনার সমাজের একই সমাজের লোক, হিন্দু আর মুসলমান একই সমাজে বসবাস আমরা করি কি করি না? এটা নিষেধ না।
এবং হিন্দুদেরকে আপনি দুনিয়াবি পার্থিব সহযোগিতা করা, কোনো অমুসলিম বিপদে পড়ে গেছে, অর্থ দেওয়া, তার পাশে দাঁড়ানো, এটা বরং আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ রসুলের পক্ষ থেকে হুকুম করা হয়েছে। এই যে ফেনীতে ইয়া হয়েছিল না বন্যা গত 2 বছর, আলহামদুলিল্লাহ আমি গুনবীও আপনাদের মাধ্যমে সারা দেশ থেকে মানুষ থেকে চাঁদা কালেকশন করছি। হ্যাঁ, ফেসবুক, ইউটিউব, ইন্টারনেটের মাধ্যমে আলহামদুলিল্লাহ আমি নিজে সশরীরে গিয়ে বাড়িতে বাড়িতে মানুষকে অনুদান দিয়ে আসছি। আপনারা দেখবেন সোশ্যাল মিডিয়াতে আছে। যখন ওখানে গিয়েছি, কোনো কোনো ক্ষেত্রে, কোনো কোনো গ্রামে আমি মুসলমানের চেয়ে হিন্দু পরিবারকে টাকা বেশি দিছি। কারণ আমি গিয়ে দেখছি মুসলমান পরিবারের শুধু পাকঘর পুকুরে পড়ে গেছে, আর হিন্দু পরিবারের পুরা থাকার ঘর মাটির সাথে মিশে গেছে। তো আমি ওই মুসলমানরে দিছি ৫,০০০, আর এই হিন্দু পরিবারে দিছি ১০,০০০। নাইলে আপনারা যান আমার লগে, আমি দেখাম যে এলাকায় আমি দিছি। এগুলা নিষেধ না, তাদের সাথে আমাদের সামাজিকতা নিষেধ না, কিন্তু তাদের কুফুর শিরিককে আমরা প্রকাশ্যে এটার পক্ষে তাদেরকে আরো বেশি শিরিক করার উদ্বুদ্ধ করার সুযোগ নাই। এই কাজ করা যাবে? কথা বুঝতেছেন? আপনি করেন, ওনার সাথে আপনি সুসম্পর্ক রাখেন। আর শোনেন, আল্লাহ বলছে তুমি যদি হক দিন পৌঁছাও তাহলে সে তোমার অন্তরঙ্গ বন্ধু হবে। আর বলছে ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম। হবু এমপি মন্ত্রীরা শোনো শোনো, তুমি মনে করছো মন্দিরে গিয়া মালা লইলে আর হিন্দুদের ধর্মীয় আইকন, ধর্মীয় প্রতীক উত্তরণী গলায় দিলে আর হিন্দু মহিলাদের ড্যান্স দেখলে তুমি মনে করছো তারা তোমারে ভোট দিবে, তোমার উপর সন্তুষ্ট হবে? আল্লাহ কয়, আল্লাহর কথা শুনেন, আল্লাহ কয় ওয়ালাং, ইম্পসিবল, হারগিজ নেহি হো সকতা রে বান্দা, কশিন কালেও সম্ভব না কোন কাফের মুশরিক বেঈমান কোন মুসলমানের উপরে ততদিন সন্তুষ্ট হবে না যতদিন না মুসলমানরা তাদের ধর্ম গ্রহণ করবে। সুতরাং তুমি ধোকা খাইছ, বোকা হইছ, ভোটও পাইবা না, ইমানও হারাইছ। খসিরাত দুনিয়া ওয়াল আখিরাহ, দুনিয়াও শেষ, আখিরাত তো বতরিকা আওলা শেষ। কারণ তুমি শিরিকের পক্ষে গেছো, শিরিকের কল্যাণ কামনা করছো, শিরিক করার জন্য উদ্বুদ্ধ করছো। ইন্না লিল্লাহ। আল্লাহ বলছে তাআবানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআবানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। এই আমার বান্দা বান্দিরা, তোমরা আল্লাহর নেক কাজে মানুষকে কি করো? সহযোগিতা করো। অসৎ কাজে, নাফরমানির কাজে সহযোগিতা করিও না। শিরিক করা সৎ কাজ না অসৎ কাজ? সবচেয়ে নিকৃষ্ট কাজ। আপনি বলবেন এটা তাদের ধর্ম, ওকে, তাদের ধর্ম তারা পালন করবে। আপনি কেন বলবেন বুক ফুলাইয়া পালন করেন? আপনি কেন তাদের মন্দিরে গিয়ে, পেগুড়ায় গিয়ে, তাদের শিরিকের মণ্ডপে গিয়ে আপনি কেন নারী পুরুষের ড্যান্স দেখবেন?
আপনি তো মুসলমান, আপনি তো ওদের আকীদায় বিশ্বাসী না। হ্যাঁ, আপনি এমপি হয়েছেন, আপনি বলতে বাবুরে দেখ আমার ধর্ম আছে, সমাজ আছে, আমি তোদের ওখানে যেতে পারবো না, তোরা তোদের কাছে, যেহেতু আমি এমপি, যেহেতু আমি চেয়ারম্যান, যেহেতু আমি মেম্বার, যেহেতু আমি রাষ্ট্রপ্রধান, আমার দায়িত্ব হিসেবে তোদের অন্যান্য জায়গায় আমি যেরকম বাধ্যতামূলক রাষ্ট্রীয় আইনে দিতে হয়, তোদের এখানেও আমি দিলাম, কিন্তু তোদের এটাকে আমি বিশ্বাস, এটা পরিষ্কার করতে হবে তো। আচ্ছা দান, এটা করলেন না তো অন্তত আপনি না মানবতাবাদী, তো প্রকৃত মানবতাবাদীকে আপনি দেখতেছেন এই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অমুসলিমগুলো এরা ইমান ছাড়া কুফুর এবং শিরিকের উপরে মৃত্যুবরণ করে চিরস্থায়ী জাহান্নামের দিকে যাচ্ছে। তাহলে আপনার মানবতা, আপনার হিউম্যানিটি আপনাকে কিসের অনুভূতি দিতেছে, আপনাকে কোন দিকে উদ্বুদ্ধ করতেছে? এদেরকে কি জাহান্নাম থেকে বাঁচানো সবচেয়ে বড় মানবতা নয়? যে লোক ইমান ছাড়া মৃত্যুবরণ করে সে কি কোনোদিন জান্নাতে যাবে? আয় অমুসলিম দাদা দিদিরা, মাইকের আওয়াজ যদি শোনো, তোমাদেরকেও ইসলামের দাওয়াত দেওয়া আমাদের মুসলমানদের দায়িত্ব। আমাদের কাছ থেকে ইসলামের দাওয়াত পাওয়া তোমাদের অধিকার। গ্রহণ করবা কি করবা না সেটা কার হাতে? আমরা কাউকে জোর করে মুসলমান বানাবো না, জোর করে মুসলমান বানানো আমাদের দায়িত্ব না। আমাদের কাজ হলো নিজেদের ইমান, ইসলামকে, আকীদাকে সেভ করে সেটাকে জমিনে বাস্তবায়ন করা আল্লাহর হুকুম, রসুলের সুন্নাহকে, সাথে সাথে অমুসলিমকেও ইসলামের দাওয়াত দেওয়া। ও হিন্দু দাদা দিদিরা শোনো, উবাল্লিগুকুম রিসালাতি রব্বি ওয়া আনসাহু লাকুম ওয়া আ'লামু মিনাল্লাহি মা লা তা'লামুন। ও হিন্দু দাদা দিদিরা, আমি তোমাদের নিকটে মালিকের পক্ষ থেকে বাণী পৌঁছাইতে আসছি এবং আমি তোমাদের কল্যাণকামী, তোমাদেরকে সদুপদেশ দানকারী। ওয়া আ'লামু মিনাল্লাহি মা লা তা'লামুন। ও হিন্দুরা, আমি আল্লাহর পক্ষ থেকে যে বিষয় জানি সে বিষয় তোমাদেরকে জানাতে আসছি। আমি তোমাদের প্রকৃত হিতাকাঙ্ক্ষী, আমি প্রকৃত মানবতাবাদী। ওই এমপি মন্ত্রীরা মানবতাবাদী না, ওনারা হইলেন ভোটবাদী। ভোট দেওয়ার পরে কোনো কোনো এমপি মন্ত্রী জীবনে তোমার এলাকায় নাও আসতে পারে, তোমার খবর নাও নিতে পারে, এমন ঘটনা আছে না নাই? কিন্তু আমি তোমাকে একটা ভোটও চাই না, তোমার কাছে একটা নোটও চাই না, কিন্তু তোমাকে জাহান্নাম থেকে বাঁচাইতে চাই। এটা আমার ইমানি দায়িত্ব। পুরা মুসলিম উম্মার পক্ষ থেকে আমি এই এলাকার অমুসলিমদেরকে, আসেন এই এলাকার অমুসলিম যদি থেকে থাকেন মাইকের আওয়াজ শুনবেন, আপনাদেরকে দাওয়াত পৌঁছানো আমাদের দায়িত্ব। এটা আল্লাহ হুকুম দিয়েছে, কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহি আলা বাসিরাতিন আনা ওয়া মান ইত্তাবানি। আই নবী, আপনি বলেন এটা আমার রাস্তা, আমি মানুষকে একত্ববাদের দিকে আহ্বান করি, এক আল্লাহর দিকে আহ্বান করি, জেনে বুঝে ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম, মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না। এটা আমি ভালো করে জানছি, আমার ইয়াকিন, আমার বিশ্বাস, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা এটাই। এই জন্য আমি অমুসলিমদেরকেও দাওয়াত দিই। অমুসলিমদের যারা আমার যারা আমার অনুসরণের দাবি করবে, আশেকে রসুল দাবি করবে, নবীর উম্মত দাবি করবে, তাদেরও একই কাজ, আনা ওয়া মানিত্তাবানি। এখন কোনো হিন্দু দাদা দিদিরা বলতে পারেন, ও গুনবী সাহেব, আপনি তো বক্তা সেজে ভালোই ওয়াজ করলেন, আপনি যা ওয়াজ করছেন এটা তো আপনি কোরআন থেকে হাদিস থেকে করছেন, আমরা তো কোরআন মানি না, হাদিস মানি না, আমরা আমাদের ধর্ম মানি, ধর্মীয় গ্রন্থ মানি। তো আমি বলবো, ও হিন্দু দাদা দিদিরা, আসো, তোমাদের ধর্মের নাম কি? হিন্দু কোনো ধর্মের নাম না, ধর্মের নাম হলো সনাতন, ইসকন, রাধাস্বামী, ব্রহ্মকুমারী, আর্য সমাজ, নিরঙ্কারী, আরিয়া সমাজ, এমনিভাবে 14টা আছে। এই দেশের অধিকাংশ হিন্দুরা নিজেদেরকে দাবি করে সনাতন ধর্মের অনুসারী বলে। আমি বলবো, ও হিন্দু দাদা দিদিরা, তোমাদের সনাতন ধর্মের সবচেয়ে পুরাতন ধর্মীয় গ্রন্থের নাম কি? সেটা হলো বেদ। বেদ হলো চারটা, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। ওই হিন্দু দাদা দিদিরা, ঋগ্বেদের 10 নম্বর মণ্ডলের 114 নং সূক্তের 5 নং মন্ত্রে আছে, কঠ উপনিষদের 2-এর 1-এর 11 নং মন্ত্রে আছে, একং ব্রহ্ম দ্বিতীয়ং নাস্তে নেন নাস্তে কিঞ্চন। একং ব্রহ্ম, মালিক আল্লাহ একজন। এটা সংস্কৃত ভাষা। মুসলমানদের ইসলামী ভাষা কি? ধর্মীয় ভাষা আরবি। খ্রিস্টান এবং ইহুদিদের ধর্মীয় ভাষা ল্যাটিন, অ্যারামিক। তারপরে বৌদ্ধদের পালি, হিন্দুদের ধর্মীয় ভাষা সংস্কৃত। এই হলো সংস্কৃত ভাষা। একং ব্রহ্ম দ্বিতীয়ং নাস্তি, মালিক আল্লাহ একজন, দ্বিতীয়ং নাস্তি, দ্বিতীয় কেউ নাই, না, না, নাস্তি, নাই, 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 কিঞ্চন, বিন্দু মাত্র নাই। লামে তাকিদ, নুনে তাকিদ, সকিলা, খফিফা, জুমলা তাকিদ। ওস্তাদজি বুঝবো। একটা কথাকে শক্তিশালী করার জন্য যত রকম ট্যাগ দেওয়া যায়, ঠেস দেওয়া যায়, কথাটা শক্তিশালী কয় না রে? আল্লাহর কসম করে বলতেছি, 14 গোষ্ঠীর কসম খাই কই, কয় কি কয় না? এই আরবিতেও এরকম সিস্টেম আছে, কোন জায়গায় কসম আছে, যেহেতু আল্লাহর নাম ছাড়া কসম খাওয়া কি না, জায়েজ না, এই জন্য ওখানে বলছে কি, ওয়ালা না, না, নাস্তি। এটাকে এই আরবি ভাষার ব্যাকরণ অনুযায়ী বলে লামে তাকিদ, নুনে তাকিদ, সকিলা, খফিফা, জুমলা তাকিদ। একটা শব্দকে শক্তিশালী করার জন্য পাঁচ ছয় দিক থেকে এই কথার পক্ষে তায়িদ আনা হয়। কথা বুঝছেন? শক্তিশালী করার জন্য এটা নাই, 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 কিঞ্চন, বিন্দু মাত্র নাই। আরবি করো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নাই। ও হিন্দুরা, তোমাদের শাস্ত্রে স্পষ্ট আছে, লা ইলাহা হরতি পাপম ইল ইলাহা পরম পাদম জম্ম বৈকুণ্ঠ অপ ইনতি তজপি নামো মুহাম্মাদু। লা ইলাহা হরতি পাপম, যদি তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলো তাহলে সমস্ত পাপ মুছে যাবে। ইল ইলাহা পরম পাদম, প্রকৃত আশ্রয় হলো এক ইলাহের আশ্রয়। জম্ম বৈকুণ্ঠ অপৈণতি, যদি তুমি চাও যে মৃত্যুর পরে বৈকুণ্ঠ নামক স্বর্গে যাইবা, অর্থাৎ জান্নাতুল ফেরদাউসে যাইবা, তজপি নামো মুহাম্মদ, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম জপো, অর্থাৎ বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ও হিন্দুরা, তোমাদের অথর্ববেদে স্পষ্ট আছে, হোতার মিন্দ্র হোতার মিন্দ্র মহাশরীন্দ্র ভৌ আল্লাহ রসুল জ্যেষ্ঠং শ্রেষ্ঠং পরমং পুণ্যনং ব্রহ্মণং আল্লাহ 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 রসুল মুহাম্মদ রাকেং ভরস্য আল্লাহ আল্লাহ। সকল ইন্দ্রের মহাইন্দ্র হলো এক আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন পরম বরণীয় এবং অনুসরণীয়। চিৎকার করে বলো আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ও হিন্দু দাদা দিদিরা, যে কোনো হিন্দু দাদা কি বলুন, তোমাদের নিকটে যুগ কয়টা, কাল কয়টা? তো বলবে চারটা, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। বলে দাদারা এখন কোন যুগ চলে? যে কোনো হিন্দু দাদা দিদি বলবে এখন কলির যুগ চলে। বলে তো কলির যুগে যে নবী আসবে, বাব্বাদি আসবে, অবতার আসবে, রসুল আসবে, তাকে তোমাদের শাস্ত্রে, তোমাদের বেদে, তোমাদের পুরাণে, তোমাদের ধর্মীয় গ্রন্থে কি বলা হয়েছে? তো তোমাদের সবচেয়ে প্রামাণিক ধর্মীয় গ্রন্থ হলো পুরাণ। পুরাণ হলো 18টা, তার মধ্যে একটা হলো কল্কি পুরাণ। কল্কি পুরাণে স্পষ্ট আছে অন্তিম অবতার, অন্তিম ঋষি, কলিযুগের অবতার, দশম অবতার, শেষ বুদ্ধ, শেষ নবী, শেষ রসুল হবেন ওই ব্যক্তি যিনি সম্বল নামক স্থানে জন্মগ্রহণ করবেন। সম্বল এটা সংস্কৃত ভাষা, এটার বাংলা নিরাপদ নগরী, এটার আরবি ওয়াহাদাল বালাদুল আমিন। আল্লাহু আকবার। তার মায়ের নাম কি হবে? সৌম্য বা সুমতি, নিরাপদ বা শান্ত, যার আরবি হলো আমেনা। তার পিতার নাম কি হবে? বিষ্ণু যশ, ভগবান বা আল্লাহর গোলাম, যার আরবি হলো আব্দুল্লাহ। তাকবীর। ও হিন্দু দাদা দিদিরা, তোমরা যদি আজকে প্রকৃত বৈদিক ধর্মীয় হইতে হয়, প্রকৃত সনাতন ধর্মীয় হইতে হয়, প্রকৃত হিন্দু ধর্মীয় হইতে হয়, তবুও তোমাদের কালিমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এক আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং সর্বশ্রেষ্ঠ রাসূল। এই কথা মুখে বলে, অন্তরে বিশ্বাস করে, অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা বাস্তবায়ন করার দৃঢ় প্রতিজ্ঞা করা ছাড়া জান্নাতে যাওয়ার কোনো রাস্তা। দাওয়াত দেওয়া আমাদের দায়িত্ব, দাওয়াত পাওয়া তাদের অধিকার। এই মুসলমান, আমরা যদি দাওয়াত না দিই, দুই রকম। একটা হলো আপনারা, আমরা মনে করি কি অমুসলিমকে দাওয়াত দেওয়া আমাদের দায়িত্ব না। যেমন আমরা অনেকেই কিন্তু কোনোদিন কোনো অমুসলিমকে দাওয়াত দিই নাই, দিছেন? দিই নাই, কোনোদিন দিই নাই। আচ্ছা বলেন তো, আমরা যদি মনে করি অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া আমাদের দায়িত্ব না, তাহলে আপনারা যারা আমার সামনে আছেন আর যারা স্টেজে আছেন, কেউ কি আপনার অষ্টম পুরুষ দাদার নাম বলতে পারবেন? বুঝতে পারবেন নি? আমিও পারি না। মানে আপনার আব্বা, তার আব্বা, তার আব্বা, তার আব্বা, 8 নম্বরটা পারবেন কেউ? পারবেন না। কেন? এদেশে হিন্দু ছিল, বৌদ্ধ ছিল, অথবা কারো কোনো ধর্ম ছিল না। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, শাহপরান রহমতুল্লাহ আলাইহি, খাজা মখদুম রহমতুল্লাহ আলাইহি, মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, বাবা আদম শহীদ রহমতুল্লাহ আলাইহি, সৈয়দ আলী হামদানি রহমতুল্লাহ আলাইহি, নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি, শাহ আমানত রহমতুল্লাহ আলাইহি, খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি, 360 আলিয়া বলো আর 12 আউলিয়া বলো, এরা কি এই দেশের মানুষ? এরা আরব থেকে আসছে, এসে দাওয়াত দিয়েছে। যারা দাওয়াত পেয়েছে এবং দাওয়াত গ্রহণ করছে তারা মুসলমান হয়েছে। যারা দাওয়াত পায় নাই অথবা দাওয়াত গ্রহণ করে নাই তারা অমুসলিম রয়েছে।
কি শাহজালাল শাহপরানের দরবারে যান, ওখানে দেখবেন প্রধান ফটকে দরজার মধ্যে লেখা আছে গেটে, শাহজালাল মুজাদ্দেদ ইয়ামানি রহমতুল্লাহ আলাই তার সাঙ্গ পাঙ্গ সহ ইসলাম ধর্ম প্রচারের জন্য ইয়ামান থেকে আগমন করিয়াছেন। ইসলাম প্রচারের জন্য আসছেন। আজকে আপনারা আর আমরা দাওয়াত দিতে রাজি না, এটা একটা। আরেকটা হলো, আজকে যদি আমরা এদেরকে দাওয়াত না দিই, তাহলে কাল কিয়ামতের মাঠে এরা যখন জাহান্নামে যাবে, তখন এরা আল্লাহর কাছে বলবে, আল্লাহ আপনি তো বলছেন লিকুল্লি উম্মাতের রসুল, প্রত্যেক উম্মতের জন্য রসুল আছে। আপনি তো বলছেন লিকুল্লি কওমিন হাদ, প্রত্যেক জাতির জন্য পথ প্রদর্শক আছে। আপনি তো বলছেন ওয়াইন মিন উম্মাতিন ইল্লা খালা ফিহা নাযির, এমন কোনো জাতি নেই যাদের মধ্যে আমি ভীতি প্রদর্শনকারী পাঠাই নাই। আপনি তো বলছেন ওয়ামা কুন্না মুআযিবিনা হাত্তা নাবাসা রাসূলা, নবী রসুল পাঠানো ছাড়া আমি কাউকে শাস্তি দিতে পারি না। কিন্তু আল্লাহ, আমরা তো সর্বশেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে যাওয়ার 1455 বছর পরে বাংলাদেশের সাভারের আশুলিয়া এলাকায় জন্মগ্রহণ করছি, বাইপাইল এলাকায় জন্মগ্রহণ করছি। তখন তো আমাদের কাছে কোনো নবী রসুল আসে নাই, জীবিত অবস্থায় পাই নাই। বর্তমানে কোনো নবী রসুল জীবিত অবস্থায় আছে? কিয়ামত পর্যন্ত আসবে? এজন্য বলা হয় কাদিয়ানীরা কাফের, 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 जो না বলে ও বি কাফের। আগামী 15 তারিখে আল্লামা মধুপুরের পীর সাহেব হুজুর দামাত বারাকাতুহুম মহাসম্মেলনের ডাক দিছে, যাবেন তো সবাই ইনশাআল্লাহ? হ্যাঁ, কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবেও কাফের ঘোষণা করতে হবে। আর যদি রাষ্ট্র না করে তাহলে রাষ্ট্রের বোর্ডই বলতে হবে তারা মুসলমান না কাদিয়ানি। বুঝলো মুসলমান? এই গণতন্ত্র দিয়ে তো বেড়া গরব, 53 বছরে কাদিয়ানীদেরকে কাফেরই ঘোষণা করা যায় নাই। বিএনপি জামাতও ক্ষমতায় আছে, কোনো কোনো আলেম ওলামাও ক্ষমতায় আছে, কাদিয়ানীদেরকে কাফের করতে পারছে? পারে নাই, পারবেও না। কারণ this is গণতন্ত্র, ডেমোক্রেসি, ওয়েস্টার্ন ডেমোক্রেসি। এটা মদিনার ইসলাম না। যতই বলুক মদিনা সনদে রাষ্ট্র চালাইবো, শেখের বেটি কইছে, এমন মদিনা সনদ দিয়ে রাষ্ট্র চালাইছে সব মোল্লা জেলখানায়। This is Medina সনদ। আরে দুঃখ, তার বাপ শেখে বলছিল যে আমি কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করব না। এমন সংবিধান দিয়ে গেছে, সংবিধানের মূলনীতি চারটা: গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, সবচেয়ে বড় বড় কুফর এবং শিরিক। না, কোরআন সুন্নাহ বিরোধী কিছু করে না। মানে ওখানে লেখে নাই কোরআন মানা যাবে না, হাদিস মানা যাবে না, কিন্তু সংবিধানের মূলনীতি কয়টা? হ্যাঁ, বুঝানি। এখন কি করছো সবাই মিলে? জুলাই সনদে সাইন করছে, কি খুশি! জুলাই সনদ, জুলাই সনদের 2 নম্বরে কি লেখা আছে? বারো করে হরেন আবার। ওখানে লিখছে, যেহেতু এই দেশের মালিক জনগণ, হ্যাঁ, খবর আছে নি? সাইন দিয়ে আইছেন তো। খবর লন, ইমানের খবর লন। এমপি পরে হন, প্রধানমন্ত্রী পরে হন। আরে আমরা তো আজকেও নাই, কালকেও নাই, আমরা তো গুমের লোক, গুম থেকে আল্লাহ বাইর করে আনছে। 10 দিন ছিলাম গুমে, 9 দিন ছিলাম রিমান্ডে, 32 মাস ছিলাম জেলে, 2 বছর পরে জেলে জেল হত্যার চেষ্টা করছে আপনাদের পাশে হাই সিকিউরিটি কাশিমপুর এখানে রাখা হয়েছে। 32 মাস 10 দিন গুমে লটকায়া কারেন্টের শর্ট দিয়া সারাদিন পিটাইছে, বেহোশ হওয়ার আগ পর্যন্ত ছাড়ে নাই। বলছে, এই গুনবী, তুই কেন বলস একমাত্র সঠিক ধর্ম ইসলাম? আমি বলছি, এটা আল্লাহর বিধান, এই জন্য বলি। কয় না, তুমি জানো না দেশ চলে গণতন্ত্র দিয়ে, গণতন্ত্রের নিকটে সকল ধর্ম সমান, তোমাকে বলতে হবে সকল ধর্ম সঠিক। আমি বললাম, তাইলে ক্রস ফায়ার চালান, সকল ধর্ম সঠিক বলা যাবে? এটা বললে তো আমার ইমানই নাই বেড়া। বাঁচার চেয়ে মরা ভালো, ইমান হারিয়ে বেঁচে থাকার চেয়ে ইমান নিয়ে শহীদ হওয়া হাজার কোটি গুণে উত্তম। ভয়ঙ্কর এক সমস্যা। আপনারা তো মনে করছেন গণতন্ত্র খালি সিঁড়ি অফ ক্ষমতা, হ্যাঁ, মানে এটা দিয়ে যায় খালি ক্ষমতা যাবেন। এটা একটা আলাদা ধর্ম, আলাদা মতবাদ, আলাদা আদর্শ। এটা কুফুর শিরিকের ডেরাম। এটার ভিতরে যারা যাইবেন ইসলামের নামে গেলেও আস্তে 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 গণতন্ত্র করতে করতে করতে, গণতন্ত্র মানতে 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 আপনি কুফুর এবং শিরিকে নাস্তিক হয়ে যেতে পারেন। কিন্তু গণতন্ত্র দিয়ে গত 100 বছর ইসলাম প্রতিষ্ঠা হয় নাই, আগামী 1000 বছরেও ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না। এ হুজুর বড় হুজুর, এই হুজুরের কেরামতিতে সুইয়ের ছিদ্র দিয়া উট ঢুকছে, এটা শুনলে বিশ্বাস করলে করতে পারেন। কারণ আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা কেরামাতুল আউলিয়াই হাক্কুন, হকপন্থী ওলামায়ে কেরাম আল্লাহর ওলিদের কেরামতি সত্য। ওনারা খারকে আদত, যে কোনো কাজ আল্লাহ ওনাদের দ্বারা ঘটাইলেও ঘটাইতে পারেন। হতে পারে হুজুর সকালবেলা এখানে কি করছেন, আজকে রাত্রে এখানে হাজির হয়েছেন, কালকে সকালে হুজুর হুজুরের গ্রামের বাড়িতে দেখলেও দেখতে পারেন, 1.5 ঘন্টা পরে, 1 ঘন্টা পরে। আল্লাহ আল্লাহর ওলিদের জন্য অনেক সময় জমিনকে কি করে দেন, সংকীর্ণ করে দেন, আবার অনেক সময় প্রশস্ত করে দেন। এটা আল্লাহ চাইলেই করতে পারেন, এটা বিশ্বাস করিয়েন। কিন্তু গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হয়েছে বা হবে এটা বিশ্বাস করিয়েন না। জলবায়ু পরিবর্তনের কারণে হিমালয় পর্বত আপনাদের এই এলাকায় চলে আসলেও আসতে পারে, নেপাল থেকে নাকি, নেপালে না, ওখান থেকে বাংলাদেশে চলে এসছে আপনাকে গাজীপুরে, বাইপাইলে, আপনাদের সাভারে। যদি এটা বিশ্বাস করেন করতে পারেন, কিন্তু গণতন্ত্র দিয়ে এতটুকু ইসলাম প্রতিষ্ঠা হওয়ার সম্ভাবনা নাই। ছোট মুখে বড় কথা কয়ে গেলাম, হ্যাঁ, মানলে কইবেন না আমাদের হুজুররা করছে, বড় বড় হুজুররা, আমাদের হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি, আমাদের শেখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি, আমাদের আমিনী সাহেব রহমতুল্লাহ, হ্যাঁ, ওনারা করার কারণে আমাদের জন্য স্পষ্ট হয়ে গেছে শাইখুল হাদিস আমিনী সাহেব হাফিজ হুজুর যেটা পারে নাই সেটা আমি নবী বতরিকা ওলা পারবো না।
কিরে, আমি কি হাফিজ হুজুরের চেয়ে বড় অলি? আমি কি আমিন সাহেবের চেয়ে বড় এলেমওয়ালা? আমি কি শেখুল হাদিস সাহেবের চেয়ে বড় সমাদৃত? তাহলে উনারা যেটা পারে নাই, উনাদেরকে যেটা দিয়ে ধোকা দেওয়া হয়েছে, বোকা বানানো হয়েছে, সেটা দিয়ে আমাকে বতরিকে আওলা ধোকা এবং বোকা এবং গোলাম বানাইয়া রাখবে। এজন্য গণতন্ত্র ছাড়েন, খেলাফত ধরেন। বাঁচলে গাজী, মরলে শহীদ, হয়তো শাহাদাত নয়তো খেলাফত। ইম্মা শাহাদা ইম্মা নুসরা। তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ। বাইর হয় না, বাইর হয় না, বাইর হবো কেমনে? এই বাইর হবো কেমনে? জিব্বা তো মোড়া হয়ে গেছে। অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা খায় নিয়মিত। তো এই ওয়াজ দিছো, এই সারা জিন্দিগি মিছিল দিছো মিথ্যা। তুমিও মিথ্যুক, তোমার হবু এমপি হবু মন্ত্রীও মিথ্যুক। তুই করতে পারবে, এখন তো আসলটা বাইর না। খেলাফত করলে হা করে তো মা, এটা কি? এটা কি চিড়িয়াখানায় আছে? হ্যাঁ, না আসমানে ধরে না জমিনে, এই চিন্তায় আছে। আরে মুসলমান, ভুলে গেছো, 1-2 বছর না, 100-200 বছর না, 1200 বছর পৃথিবীর বুকে আমরাই মুসলমানরাই খেলাফত আলা মিনহাজিন নবুওয়া পরিচালিত করেছে। কালিমার পতাকা তলে এক ইমামের অধীনে সারা বিশ্বের মুসলমান ছিল। আফ্রিকা মুসলমান শাসন করেছে, ইউরোপ মুসলমান শাসন করেছে, এশিয়া মুসলমান শাসন করেছে। নয়তো শাহাদাত। আরে পারে না। হায় রে মুসলমান, শিখেন, শিখেন, নতুন করে শিখেন। এই তন্ত্রমন্ত্র ছাড়েন, আর কয়দিন, আর কয়দিন চেয়ারম্যান নি, মেম্বার নি, এদের পিছনে ঘুরবেন কয়দিন? চেয়ারম্যান নি, মেম্বার নি, উনিও দইয়ুস, আপনিও দইয়ুস। পরপুরুষের সাথে যারা দেখা করে, সচরাচর কথা বলে, সুললিত কণ্ঠে আদান প্রদান করে, ওনাদের কি বলা হয়? জি, মানলে মানেন। আপনার হুজুর, এই হুজুর করতে আইছে, এই হুজুরে আল্লাহ হারাইছে, এই হুজুরে আল্লাহ পাঠাইছে, বুঝলেন না? হায়াত শেষ, আমরা জানি। আমরা ঘুমের ভিতরে তিনবার কালিমা পড়াইছে, শাহাদাত পড়াইছে, কয় আজকে তোমার ক্রস ফায়ার, বাস কালিমা পড়ে নিছি। কালিমা পড়ছি কেন? এই জন্য পিটেছে। বুঝলেন আপনারা? তিনবার কালিমা পড়াইছে, 7 দিন, 9 দিনের রিমান্ডে 7 দিন পিটাইছে, প্রতিদিন এমন পিটানি, এখনো পায়ে ব্যথা পাই, হাতের তালুতে মাঝে মধ্যে ব্যথা পাই, শরীরে হঠাৎ করে ব্যথা উঠে, এই পরিমাণ অত্যাচার করছে। প্রথম কথাই ছিল গণতন্ত্রের বিরুদ্ধে কেন করো? সকল গোয়েন্দা এসে বলছে গণতন্ত্র। আমি বললাম, আপনারা গণতন্ত্রের বিরুদ্ধে বলি, এটার জন্য আমার উপরে এত খেপলেন কেন? আপনারা না বলেন গণতন্ত্র মানেই হলো যে কোনো আদর্শের লোক, মতবাদের লোক তার আদর্শ প্রচার করতে পারে। আমার আদর্শ হলো খেলাফতের আদর্শ। আমি ইন্ডিয়ার গোলামিও করবো না, আমেরিকার গোলামিও করবো না। গোলামি যদি করতে হয় আল্লাহ, আল্লাহ রসুলের করবা।
তোমার ভালো লাগে তুমি ইন্ডিয়ার গোলামি করো, তোমার ভালো লাগে তুমি আমেরিকার গোলামি করো, আমাকে কেন জবরদস্তি করো? ও, এখানে আর মানবতা নাই, এখানে আর বাক স্বাধীনতা নাই। ইসলাম আর মুসলমানের পক্ষে আসলে তখন আর ব্যক্তি স্বাধীনতা, বাক স্বাধীনতা হয় না, সেটা হয়ে যায় জঙ্গিবাদ, উগ্রবাদ, সন্ত্রাস। This is democracy, concept of democracy. এই ডেমোক্রেসির কনসেপ্ট হলো এটা, আপনি যখন ইসলামের পক্ষে কথা বলবেন, আল্লাহর পক্ষে কথা বলবেন, রাসূলের পক্ষে কথা বলবেন, তখন আপনি হয়ে যাবেন উগ্র সন্ত্রাসী, জঙ্গি, হ্যাঁ, বিচ্ছিন্নতাবাদী। আর যখন আপনি কোরআনকে লাথি দিবেন, আপনি যখন রসুলকে গালি দিবেন, আপনি যখন রসুলের ব্যঙ্গ করবেন, আপনি যখন উলামায়ে কেরামকে শিকল দিয়ে বেঁধে ভারতে নিয়ে যাবেন, তখন সেটা হবে বাক স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা। দেখেন নাই গত বছর 10 জোড়া ধরা খাইছিল সিলেটের হোটেলে? কথা কয় নাকি? কিরে, সিলেটের রেস্টুরেন্টে 10 জোড়া ধরা খাইছে না রে? ছেলে মেয়ে, নারী পুরুষ, ছেলে আর মেয়ে, যুবক আর যুবতী জোড়ায় জোড়ায়। পরে ওই এলাকার মুরব্বীরা আর তৌহিদবাদী ভাইয়েরা দইরা বিয়ে পড়াই দিছে, 10 লাখ টাকা করে মোহরানা। এবার যখন বিয়ে পড়াই দিছে তখন লম্পট লম্পটনিরা, তথাকথিত বুদ্ধিজীবীরা, তারা মিডিয়া পাড়া গরম করে ফেলছে, হ্যাঁ, এভাবে জবরদখল করে এভাবে জবরদস্তি বিয়ে করিয়ে দেওয়া, এটা বাক স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা বিরোধী। এই বদমাইশ লম্পট লম্পটনিরা, বিবাহ বহির্ভূত হোটেলে গিয়ে থাকা সেটা কি? সেটা কি? তোমরা তো সেটার বিরুদ্ধে কথা বললা না। এখন যখন মুসল্লিরা, মুসলমানেরা, মুরব্বীরা, ওলামায়ে কেরাম, কিরে তোর কি আমার বয়ফ্রেন্ড, ও তোমার কি আমার গার্লফ্রেন্ড, তো তুমি ওর সাথে কয়বার আসছো? অনেকবার আসছি। তুমি ওকে পছন্দ করো? হ্যাঁ। ও তোমাকে পছন্দ করো? হ্যাঁ। তাহলে ঠিক আছে, আলহামদুলিল্লাহ, মিয়া বিবি রাজি, 10 লাখ টাকা কাবিন করে আমরা আনলাম কাজী সালা, এবার যা। এরকম দরকার হুজুর। আপনাকে এই এলাকায় এরকম কোনো পতিতালয় আসেনি? ওই যে নাইট ক্লাব, এই নাইট ক্লাব আর হলো আবাসিক হোটেল। আবাসিক হোটেলে 3 ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টার জন্য এখন রুম ভাড়া দেয়। আপনারা খবর রাখবেন, আপনাদের দায়িত্ব কিন্তু। এমপি সাহেব, মন্ত্রী সাহেব, চেয়ারম্যান কি জানেন আমি তো জানি না, যেটাই হন সভাপতি সাহেব, ধরা খাইছিবেন কিন্তু। আহা, বুঝেন ভাই, আপনি মুসলমান, আমি আপনাকে অ্যাজ এ মুসলমান, আমরা শেখ হাসিনাকেও ওয়াজ করছি, খালেদা জিয়ারও ওয়াজ করছি, যার মন চায় শুনবো, যার মন চায় শুনবো না, আমরা সবাইরে ওয়াজ করি। ইসলামী দলের বলি নাই এতক্ষণ, তাহলে ইসলামী দল নন ইসলামী দল নাই, সবাইকে শরিয়া ভিত্তিক, কোরআন সুন্নাহ ভিত্তিক কথা বলা ওলামায়ে কেরামের দায়িত্ব। আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া। ও হিন্দু দাদা দিদিরা, তোমাদেরকে যদি আমরা দাওয়াত না দিই, তোমরা বলবা কাল কিয়ামতের মাঠে আল্লাহর কাছে বলবা, আল্লাহ গুনবী সাহেব তাহসিনুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসায় প্রধান বক্তা হইয়া আইছিল, আইসা ওয়াজ করে গেছে শুধু মুসলমানদের জন্য, আল্লাহ আমাদের নাম লয় নাই। জিজ্ঞেস করেন গুনবীরে, আল্লাহ বলবে, কেন? আমি তো নবীর সকল মানুষের জন্য নবীর ওয়ারিস হিসেবে পাঠাইছি। উখরিজাত লিন্নাস, মুসলমানদেরকে দায়িত্ব দিয়েছি। এরা দাওয়াত বলবে না আল্লাহ, এই যে আমাদের এলাকার সভাপতি সাহেব, এই যে আমাদের এলাকার সবচেয়ে বড় হুজুর, এই যে আমাদের এলাকার সম্মানিত ব্যক্তি, ব্যবসায়ী, এরা আমাদের সাথে একই ক্ষেতে বসবাস করছে, এক চাষাবাদ করছে, একই রাস্তা দিয়ে চলাফেরা করছে, একই গ্রামে বসবাস করছে, একই নদীতে গোসল করছে, একই পুকুরে মাছ খাইছে, কিন্তু কোনোদিন আমাদেরকে দ্বীনের আদান প্রদান করে নাই। জিজ্ঞেস করেন এই সভাপতি সাহেবের সাথে আমাদের কত সম্পর্ক ছিল, এই বড় হুজুরের সাথে আমাদের কত সম্পর্ক ছিল, এরা কোনোদিন বলে নাই ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম, মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না। আয় আল্লাহ, যদি দাওয়াত দিত হয়তো আমরা মুসলমান হইতাম। একটা উদাহরণ দিয়ে দিই, 2021 সালে মাওলানা কালিম সিদ্দিকী সাহেব, 2016 সালে মাওলানা কালিম সিদ্দিকী সাহেব বাংলাদেশে আসছেন। আমরা তার সফর সঙ্গী ছিলাম। আমাদের এক নও মুসলিম ভাই মিরপুর 12 নম্বরে তার বাড়ি আছে, তার গার্মেন্টস আছে, বাড়ি বগুড়া। সে আমাকে বললো, নবী ভাই, যেহেতু হুজুর অমুক দিন কালিম সিদ্দিকী সাহেব ওই অমুক দিন ইয়াতে যাবে জামিল মাদ্রাসায়, বগুড়া শহরে জামিল মাদ্রাসা, উত্তরবঙ্গের হাটহাজারী মাদ্রাসা বলা ওইটাকে। তো হুজুর ওইখানে বয়ান করবে, আপনিও যাবেন। আমার ইচ্ছা, আমার মা বুড়ো হয়ে কুজো হয়ে গেছে, এখনও বিয়ে করে না, কালিমা পড়ে না, মুসলমান হয় না, বয়সের বারে বাঁকা হয়ে গেছে। গুনবী ভাই, যে কোনো সময় আমার মা মারা যেতে পারে, আল্লাহ আমাকে ইমান দান করছে, আল্লাহর কাছে আমি লাখ লাখ শুক্রিয়া, কিন্তু আমার মা যদি মুসলমান না হয় এটা তো আমি সহ্য করতে পারবো না। আমার মন চাইতেছে আপনি সহ যদি গিয়ে আমার মারে দাওয়াত দিতেন। বগুড়া শহর থেকে মাত্র 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টার রাস্তা, আমার নিজের প্রাইভেট কার আছে, আমি আপনাকে আমার গাড়ি দিয়ে নিয়ে যাবো। আমি বললাম ঠিক আছে। যাওয়ার সময় সে বগুড়া শহর থেকে তার বাল্যকালের বন্ধুকে নিছে, নিয়ে বলতেছে, একটু দিয়ে আসে, বলতেছে গুনবী ভাই, এ হলো আমার বাল্যকালের বন্ধু, আর আমি ছিলাম তার বাল্যকালের বন্ধু। এরা ছিল মুসলিম পরিবার, আমরা ছিলাম হিন্দু পরিবার। আবার এর বাবা আর আমার বাবা বাল্যকালের বন্ধু ছিল। একে আমার মা খুব ভালো করে চিনে, আপনি একে নিয়ে আমার মাকে দাওয়াত দেন, আমি অন্যান্য আত্মীয়দের সাথে দেখা সাক্ষাৎ করি। যখন আমি তার মাকে দাওয়াত দিলাম 30 থেকে 35 মিনিট, এই ভালো করে শুনেন, 30 থেকে 35 মিনিট যখন তার মাকে দাওয়াত দিছি, তখন তার মা কেঁদে দিয়ে বলতেছে, হুজুর তোমার কথাই যদি সঠিক হয়, ইসলামই একমাত্র সঠিক ধর্ম, তাহলে আজকে আমার বুড়ার কি হবে? আমার বুড়া মানে আমার স্বামী, তাহলে আমার বুড়া তো এই ছেলের বাবার বন্ধু ছিল, তারা তো কোনোদিন আমার বুড়াকে ইসলামের দাওয়াত দেয় নাই। বুঝছেন সভাপতি সাহেব? হ্যাঁ, আপনার বিরুদ্ধে আপনার দলের লোকেরা যদি হিন্দু বৌদ্ধ থাকে, এরা বলবে যে আমরা ওনার কথা শুনছি, ওনার সামনে গিয়ে বসে থাকতাম, কিন্তু উনি কোনোদিন ইসলামের দাওয়াত দেয় নাই। প্রিয় উম্মা, এই জন্য চাচা আপনজন বাঁচা, নিজেরে বাঁচাইতে হবে না, তাহলে আপনি ধরা খাবেন ওখানে। তবে এই হুজুর আমার প্রতিবেশী ছিল 70 বছর, এই মুসলমান আমার সাথে।